আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি আসহাবে কাহাফের ওই চমৎকার ঘটনাটি। তারা কিভাবে গুহার মধ্যে এতদিন না খেয়ে তারা কাটিয়ে দিল, কিভাবে তারা জীবিত থাকলো সেই গুহার মধ্যে, এবং কোরআনুল কারীমের মধ্যে তাদের সম্পর্কে কি কি তথ্য বর্ণনা রয়েছে এবং এখান থেকে আমরা কি শিক্ষা পাই, বিস্তারিত এই ঘটনাটি সম্পর্কে আমরা জানতে চলেছি। প্রিয় বন্ধুরা, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত, সত্য কথাগুলিকে ইসলামের কাফের সমাজের ওপর যখন তুলে ধরছিলেন, তখন মক্কায় উপস্থিত থাকা কাফেররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের কথার ছলেও আটকানোর চেষ্টা করছিল। সেই কথার ছলে আটকানোর জন্য তারা ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে কিছু তথ্য জেনে নিয়েছিল। সেখান থেকে তারা আসহাবে কাহাফের একটা তথ্য জেনে নিয়েছিল। সেই তথ্যটা জানার পর তারা নবীকে সত্য নবী না মিথ্যা নবী সেটা যাচাই করার জন্য এবং এর সাথে তাকে কথার ছলে বন্দী করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা প্রশ্ন করেছিলেন আসহাবে কাহাফ সম্পর্কে এবং সেই সাথে আরও তিনটি বিষয় সম্পর্কে প্রশ্ন করেছিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি আগামীকাল তোমাদেরকে অবশ্যই বলে দেব। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাত্র ক্ষুদ্র ভুল করেছিলেন, সেটা তিনি আল্লাহ ইনশা আল্লাহ বা আল্লাহ চাই তো কালকে বলবো এই শব্দটি তিনি ব্যবহার করেননি। এই ইনশা আল্লাহ শব্দটি ব্যবহার না করার জন্য ওহির যে ধারাবাহিকতা সেটা কিন্তু বিচ্ছিন্নতা হয় এবং ওহি আসা বন্ধ হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিনই মনক্ষুণ্ণ থাকতেন, ভাবতেন আমার কাছে আজ হয়তো ওহি আসবে। এভাবে অনেক দিন চলে যায়, কোনো কোনো বর্ণনা মতে এক মাস, আবার কোনো কোনো বর্ণনার মতে তিন মাস, আবার এমনও কিছু বর্ণনা আছে সেখান থেকে জানা যায় প্রায় দুই বছরের কাছাকাছি ওহি বন্ধ ছিল। তো যেটাই হোক, তিন মাস অথবা দুই মাস ওহি বন্ধ ছিল ইনশাআল্লাহ শব্দটি ব্যবহার না করার কারণে। কারণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নবী, পথ প্ররক। তিনি আল্লাহ রব্বুল আলমিনের দেওয়া এই সত্য বাণীকে আমাদের কাছে তুলে ধরবেন এবং সেই মাস্টার, সেই টিচার তিনি যদি ভুল করেন তাহলে পরবর্তীতে স্টুডেন্ট, ছাত্ররা তো অনেক ভুল করবে। সেই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভুলের একটা উচিত শিক্ষা আল্লাহ রব্বুল আলমিন ব্যবস্থা করেছিলেন এবং যাতে করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আর এমন কোনো ভুল না করেন, সেই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এটা শিক্ষা দিয়েছিলেন আমাদেরকে। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুদিন এভাবে মনক্ষুণ্ণ থাকার পর পরবর্তীতে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে সূরা কাহাফ নাজিল করা হয় এবং সেখানে প্রথমেই বলা হয় যে হে নবী, আপনি যখন ভবিষ্যতের কোনো কথা বলবেন তখন ইনশাআল্লাহ শব্দটি ব্যবহার করবেন। এটার অর্থ হচ্ছে যদি আল্লাহ রব্বুল আলমিন চান তাহলে অবশ্যই বলবো, কেননা ভবিষ্যতে কি হবে না হবে সে সম্পর্কে আমরা কেউই জানি না, শুধুমাত্র সেটার জ্ঞান রয়েছে আল্লাহ রবুল আলমিনের কাছে। তাই আল্লাহ রবুল আলমিনকে প্রথমেই ধরে নিতে হবে। এবার হচ্ছে সে আসহাবে কাহাফের ঘটনাটি কি? কোরআন এবং হাদিস থেকে যে তথ্যগুলি পাওয়া যায় সেটা হচ্ছে, এমন একটা যুগ ছিল সেই সময়ে চারিদিকে ইসলাম বিদ্বেষী মানুষ এবং সে সময় রাজাদের, যারা রাজা ছিল বা যে সমস্ত শাসকেরা সেখানে বসবাস করত তাদের ক্ষমতা ছিল, তারা ইসলাম বিরোধী কাজ করে বেড়াতো এবং সেই সময়ে কোনো নবী রসুল কিন্তু ছিল না। কিন্তু তাদের আগে নবী রসুলদের ধারাবাহিকতা কিছু কিছু মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিছুটা পরিমাণে ইমান কিছু কিছু মানুষের মধ্যে ছিল। ঠিক এমন সময় কতিপয় যুবক মানুষ তারা কোনো রকম ইমান বা ইমানের স্বাদ তাদেরকে আল্লাহ রবুল আলমিন গ্রহণ করান এবং তারা ইমান আনার পর যখন তাদের জাতি এই বিষয়গুলি তাদের কাছে জেনে ফেলে যে তারা ইমান এনেছে এবং আমাদের দিনকে তারা গ্রহণ করছে না, আমাদের দেবদেবী এদেরকে পুজো না করে তারা নিজেদের মতো করে একটা খোদা বানিয়ে নিয়েছে এবং তারা বলছে শুধুমাত্র আল্লাহই আছে, সব কিছুকে সৃষ্টি করেছেন এবং একমাত্র আল্লাহরই বিধান, হুকুম, আইন সব কিছু একমাত্র আল্লাহরই কথা চলে চলবে। তখন তাদের সেই শাসকেরা সেই যুবকদেরকে ধরার জন্য নির্দেশ দান করলেন এবং বললেন তাদেরকে খুঁজে নিয়ে এসো, তাদেরকে শুলিতে চড়ানো হবে। যখন সেই যুবকদের কাছে এই খবরটা এসে পৌঁছালো যে আমাদেরকে খোঁজার চেষ্টা করা হচ্ছে, তখন সেই যুবকরা আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হয়ে গেল এবং তারা পাহাড়ের জঙ্গলে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার পর একটা গুহা দেখতে পেল। সেই গুহাতে তারা আল্লাহর নামে প্রবেশ করে গেল। সেই গুহাতে প্রবেশ করার পর তারা কিছুক্ষণ ভয়ে ভীত সন্ত্রস্ত থাকার পর তারা প্রত্যেকেই ঘুমিয়ে পড়ল, কেননা তারা ছিল অনেকটা ক্লান্ত, তারা অনেকটা পথ তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে চলে এসেছে এবং তাদের ক্ষুধাও ছিল, সেই জন্য তারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ তারা ঘুমানোর পর তাদের কাছে সময়টা ছিল খুবই অল্প সময়, কিন্তু এই বাস্তবে দুনিয়া অনেকটা তখন কিন্তু চলে গেছে। এটা কিভাবে সম্ভব হয়েছে এই ভিডিওতে সেটারও বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে ইনশাআল্লাহ। এখন সেই যুবকরা যখন ঘুম থেকে উঠল তখন তাদের মধ্যে বলাবলি করা শুরু হয়ে গেল এবং তারা একে অপরের সাথে আলোচনায় লিপ্ত হলো। কেউ বলল হয়তো দুই থেকে এক ঘন্টা, আবার কেউ বলল না না এটা হয়তো আমরা প্রায় এক বেলার কাছাকাছি শুয়েছিলাম, কেউ বলল না না একদিন হয়তো এটা হয়ে যাবে। এভাবে তাদের মধ্যে অনেক রকম মতানৈক্য শুরু হলো, কেননা তারা প্রত্যেকেই ঘুমিয়ে গিয়েছিল। আর ঘুমিয়ে যাওয়ার পর ওঠার পর সময়টা ঠিক সঠিকভাবে কিন্তু জানা যায় না। এখন তারা ভাবলো যে আমাদেরকে তো খোঁজাখুঁজি করা হচ্ছে, যদিও আমরা দূর অঞ্চলে চলে এসেছি কিন্তু তারপরে আমাদেরকে খোঁজাখুঁজি করা হচ্ছে, হয়তো তারা আমাদের খোঁজ নিয়েও ফেলতে পারে। তবে আমাদের মধ্যে যা কিছু স্বর্ণ মুদ্রা বা রৌপ্য মুদ্রা যেগুলি রয়েছে সেই মুদ্রা নিয়ে যাও এবং অতি গোপনে কোনো কিছু আমাদের জন্য কিনে আনার ব্যবস্থা করা হোক। সেখান থেকে দুই একজন যুবক বের হলো অতি গোপনে এবং তারা বাজারে প্রবেশ করল, নিকটবর্তী একটা বাজারে। তারা যখন বাজারে প্রবেশ করছিল তখন তারা অবাক হয়ে যাচ্ছিল যে এমন রাস্তাঘাট, এমন বাজার তো আমরা দেখিনি, আমরা কি কোনো একটা ভুল স্থানে চলে এসেছি? পরবর্তীতে তারা যখন যায় তখন ভাষার মধ্যে অনেক তারতম্য দেখতে পায়।
তারা যে ভাষায় কথা বলছে সাধারণত সেই অঞ্চলে সেই ভাষা কিন্তু আর নেই, ভাষার মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে। সেই স্থানে মানুষদেরকে যখন দেখছে সেই স্থানে মানুষদের মধ্যে অনেক পরিবর্তন চলে এসেছে। সেই স্থানে মানুষেরাও যেন অন্য রকমের, অন্য চেহারার তারা, এবং তাদের কথাবার্তা, তাদের খাওয়া, তাদের ব্যবসা করার ধরন, প্রত্যেকটা ধরনই যেন চেঞ্জ হয়ে গেছে। এবং এরা অনেকটা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। তারা ভাবলো হয়তো আমরা কোনো ভুল স্থানে চলে এসেছি। পরবর্তীতে তারা যখন সেখানে বাজারে গেল এবং বাজারে যাওয়ার পর কিছু ফল ইত্যাদি খাদ্যদ্রব্য তারা ক্রয় করলো এবং তারা যখন সেই খাদ্যদ্রব্যের পরিমাণ, অর্থ পরিমাণ শোধ করতে চেষ্টা করলো, তখন তাদের মুদ্রাগুলিকে দেওয়ার পর সেই মুদ্রাগুলি বলছে আর এই মুদ্রাগুলি তো চলবে না। এই মুদ্রাগুলিকে যাচাই বাছাই করার পর সেখানে কয়েকজন মানুষ বলল, এগুলো তো না হলেও প্রায় দেড় থেকে দুইশো বছর আগের রাজার মুদ্রা, এই মুদ্রা তো এখন আর চলে না, এগুলো কিভাবে চলবে? তখন তারা বলল, না, এটা তো আমাদেরই মুদ্রা, আমাদের সময়ের মুদ্রা। তখন তারা অনেক কিছু জানাজানির চেষ্টা করলো এবং পরবর্তীতে তাদের কাছে প্রকাশ হয়ে গেল বা পরিষ্কার হয়ে গেল সমস্ত গ্রুপের কাছেই যে তারা অনেক আগের, প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগের মানুষ এবং তারা এখন পর্যন্ত জীবিত আছে। এবং তারা তাদের গুহার কাছে সেই মানুষদেরকে নিয়ে গেল এবং নিয়ে যাওয়ার পর তাদের গুহার মধ্যে অবস্থানকারী প্রত্যেকটি মানুষকে সাথে সাক্ষাৎ করালো এবং তারা তাদের ঘটনাগুলি তাদের কাছে বিস্তারিত বলল। বলল, আমরা এই কয়জন যুবক, আমরা ছিলাম সেই সময় একজন অত্যাচারী শাসক ছিল, তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা আল্লাহর কাছে আশ্রয় হিসাবে এই গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলাম এবং আমরা জানি আমরা এক থেকে দুই ঘন্টা বা একদিনের সময় অতিবাহিত করেছি। পরবর্তীতে আমরা ওঠার পর দেখছি অনেকটা সময় যেন পিছিয়ে গেছে, কিভাবে হয়েছে এটা আমরা জানি না। এবং তাদের সাথে আলোচনা করার পর সেটাও জানতে পারা গেল সেই সময়ে আর সেই অত্যাচারী শাসক বা তাদের বংশের কেউই নেই, এখন ওখানে প্রত্যেকেই মুসলিম হয়ে গেছে, এখন প্রত্যেকে আল্লাহওয়ালা জিন্দার পরেজগার মুত্তাকি হয়ে গেছে। এখন সে স্থানটা ইসলামের ছায়ায় যেন সুশীতল হয়ে রয়েছে। তো তারাও সেখানে একটা শান্তির অবস্থান গ্রহণ করলো এবং এই চমৎকার ঘটনাটি কিভাবে সম্ভব হতে পারে সেটার একটা বৈজ্ঞানিক বিশ্লেষণ এখানে এই ভিডিওর মাধ্যমে আমরা করতে চলেছি। প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে বা কয়েক বছর আগে হলিউডের একটা কনসেপ্ট এসেছিল, ঠিক এমনই একটা গুহা নিয়ে কনসেপ্ট। সেই গুহার মধ্যে প্রবেশ করার পরে সেই গুহার বাইরের যে সময় এবং ভিতরে যে সময় সেটার মধ্যে আসমান জমিন পার্থক্য ছিল। গুহার ভিতরে প্রবেশ করার পর বাইরে আলোক রশ্মিগুলিকে দেখতে পাচ্ছিল যেন একটা টর্চের মতো চারিদিকে ঘোরাঘুরি করছে, কিন্তু ভিতরে প্রবেশ করার পর তাদের কাছে এক একটা মুহূর্ত, এক একটা সেকেন্ড, কিন্তু বাইরের পরিবেশ এক একটা করে বছর যেন পেরিয়ে যাচ্ছিল। ঠিক এমন একটা গুহার কনসেপ্ট তারা এনেছে। এই কনসেপ্ট তারা কোথা থেকে পেয়েছে সেটা বড় কথা নয়, কিন্তু এই কনসেপ্টটা যদি আমরা দেখি তাহলে আমাদের কাছে বিষয়টা অনেকটা চমৎকার এবং পরিষ্কার হয় যে পৃথিবীর মধ্যে এমনও কিছু স্থান থাকতে পারে, কোনো গুহা থাকতে পারে যেখানে ভিতরের মধ্যে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেখানে ভিতরে সময় অতি স্লো এবং বাইরের সময় যেন দ্রুত পেরিয়ে যাচ্ছে। ঠিক এমনই এই আসহাবে কাহাফের এই গুহাটি ছিল। এটা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিনের মর্জিতেই হয়েছে। আল্লাহ রব্বুল আলমিন না চাইলে এমন কখনোই হবে না, কেননা সময়কে তিনিই সৃষ্টি করেছেন এবং পুরো সময়টা তারই কন্ট্রোলে, তারই আয়ত্তে। একমাত্র তিনিই পারবেন সময়কে এভাবে বেঁধে রাখতে। তো যখন গুহার মধ্যে আসহাবে কাহাফের সেই ব্যক্তিরা গুহার মধ্যে প্রবেশ করে গিয়েছিল, তারা গুহাতে প্রবেশ করেছে, ঠিক গুহার সময়টা ছিল অত্যন্ত স্লো এবং তাদের কাছে সময়টা যেন এক থেকে দুই দিনই কেটেছে, কিন্তু বাইরের পরিবেশের সময়টা অতি দ্রুত, অতি ফাস্ট কেটে গেছে। এটা কোরআন এভাবে বলা হয়েছে যে নবী, আপনি যদি তাদেরকে দেখতেন তাদের অবস্থান, তাহলে আপনি ভয় খেয়ে যেতেন। অর্থাৎ তাদেরকে দেখার পর আমরা ভয় খেয়ে যেতাম, তারা যেন দেখতাম একটা স্তম্ভের মতো দাঁড়িয়ে রয়েছে, তাদের সময়টা যেন স্লো হয়ে রয়েছে, তাদের ঘটনাগুলি যেন আর ঘটছে না আমাদের প্রেক্ষাপট থেকে। কিন্তু যখনই আমরা সেই গুহার মধ্যে প্রবেশ করে যাব, তখনই আমাদের কাছে সময়টা অত্যন্ত স্লো হয়ে যাবে এবং দুনিয়ার সময়টা অত্যন্ত ফাস্ট হয়ে যাবে। এবং কোরআনে এভাবে বর্ণনা করা হয়েছে যে সূর্য তাদের বাম ঘেঁষে ডান ঘেঁষে উঠছিল এবং ডুবে যাচ্ছিল, উদয় হচ্ছিল এবং অস্ত যাচ্ছিল সূর্য। এভাবে তাদের সময়টাকে স্থির আল্লাহ রবুল আলমিন রেখে দিয়েছিলেন। এবং এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে সেই আসহাবে কাহাফবাসী যারা ছিল তারা কতদিন সেখানে অবস্থান করছিল? কোরআনের মধ্যে এভাবে বর্ণিত হয়েছে তিনশো বছর এবং আরও নয় বছর। কোরআনে তিনশো বছর এবং আরও নয় বছর না বলে তিনশো নয় বছর একসাথে আল্লাহ রবুল আলমিন বলতে পারতেন, কিন্তু তিনশো বছর এবং নয় বছর বলার পেছনেও অনেক যুক্তি রয়েছে। যেমন আমরা জানি চন্দ্র মাসের হিসাব এবং সৌর মাসের হিসাবের মধ্যে পার্থক্য রয়েছে। যখন চন্দ্র মাসের হিসাব সৌর মাসের হিসাব করব তখন তিনশো বছর, এবং সেটাই যদি চন্দ্র মাসের হিসাব করি তাহলে আরও নয় বছর এক্সট্রা কিন্তু বেড়ে যায়। অর্থাৎ আল্লাহ রবুল আলমিন এখানে তিনশো বছর এবং আরও নয় বছর বলতে এখানে দুইটা হিসাবকে বুঝিয়েছেন।